এসআর সাগর আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি ভাই, আপনার উপর শান্তি বর্ষিত হোক।
আচ্ছা বলেন।
হুম, বিষয়টা হইতেছে কি ভাই, মানে এখন যদি মানে আপনারা যেভাবে বলতেছেন, হ্যাঁ, আর মুমিনরা যেভাবে বলতাছে, যে আপনি বলতেছেন যে আপনি যেভাবে বলতেছেন এভাবে যদি আমরা চলাফেরা করি তাইলে মানে সবচেয়ে ভালো একটা জীবন পাইয়াম, সবকিছু পাইয়াম।
আমি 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 ও wait, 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 wait.
কিন্তু
আমি কবে বলছি যে আমি যেভাবে বলব সেভাবে আপনি চলাফেরা করবেন?
ভাই সরি, সরি মানে আমি আপনাদের বলতে আমি এভাবে বলি নাই কিন্তু মানে আপনাদের মানে আপনার যে কথাবার্তা আরকি সেটা শুইনা আমি যেটা মনে হইলো আরকি যে মুমিনরা যে ধর্ম
ভাই কথাবার্তা শুইনা আপনার কাছে এরকম কেন মনে হইল যে আমি আপনারে কইছি যে আমাদের কথা শুইনা আমাদের মত কইরা চলাফেরা করবেন ভাই? এটা কবে বলছি আমরা ভাই?
না ভাই মানে আমি এভাবে বলি নাই কিন্তু আমি
যেভাবেই বলছেন, যেভাবেই বলছেন যে কিন্তু আমাদের কথা থেকে আপনি এই মিনিং কিভাবে পাইলেন?
আমি তো এটা একশো পার্সেন্ট ই একশো পার্সেন্ট আমি পাইছি যে আপনারা যেভাবে এ- হাদিস দেখাইতেছেন তার মধ্যে এ- মিথ্যা এরকম।
যে
মানে এটা বুঝ এটা বুঝতে
আমরা তো আমরা তো কখনো বলি নাই যে ভাই কথাটা শুনেন আগে, কথাটা বুঝেন আগে, বোঝার চেষ্টা করেন।
হ্যাঁ, হ্যাঁ।
আ কিছু মানুষ আছে যারা হচ্ছে গিয়ে অন্ধভাবে বিশ্বাস করে। ঠিক আছে?
জি ভাই।
যেগুলা তাদের বাপ-মা শিখাইছে, বাপ-মায় কয়ে দিছে, "তুই হিন্দু, তুই মুসলমান, তুই খ্রিস্টান, তুই ইহুদি।" হ্যাঁ? এরকম একেকটা ধর্মের পরিবারে জন্মাইছে এবং তাদের বাচ্চা ছোটকাল থেকে শিখাই দিছে। "হ তোরা এমনি বিশ্বাস করন লাগবো, এটাই করন লাগবো। ওইরকম এত বুঝন- বুঝনের দরকার নেই। তুই এ- এইটা আছস এইটা, এইটা অন্ধ বিশ্বাস করবি। আমাগো ভগবান আছে, কৃষ্ণ আছে।" হিন্দুদের কইছে, "তোগো কৃষ্ণ আমাগো কৃষ্ণ আছে। কৃষ্ণ সত্য কথা।" আবার মুসলমান পোলারে কইছে, "তুই আল্লাহ আছে, নবী আছে, আ কোরআন কোরআন সত্য।"
হ্যাঁ, হ্যাঁ।
এরকম একেক ধর্মের মানুষ একেক জিনিস শিখাই দিছে।
না আমাদেরকে বুঝাইছে আরকি আমরা হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাই না ভাই? <unintelligible>
মানে ছোট থেকে বড় হইছি।
আমরা
আমাদেরকে এভাবে বুঝাইছে যদি আমরা হাদিস না মানি আমাদের ঈমান থাকতো না।
হ্যাঁ, হ্যাঁ, ঈমান থাকতো না।
মানে এরকম মানে অনেক বিষয় শিখাইছে আরকি।
জাহান্নামে জাহান্নামে যাইতে হইব, পড়তে হইব।
হ- হ, হ, হ।
এ- হিন্দুদেরও একই কথা একই কথা শিখাইছে। কৃষ্ণরে না মানলে পুড়তে হইব, মারব, পিটাইব, জাহান্নামে মানে দোজখে নিয়া।
কিন্তু
এখন আমাদের কথা হচ্ছে যে আ- আপনারা এই অন্ধভাবে বিশ্বাসটা করবেন না। আপনারা নিজেরা কথা শুনেন আগে।
হ্যাঁ, হ্যাঁ। justify কইরা আমরা যদি করি।
আপনারা নিজেরা যাচাই করবেন, নিজে পড়বেন, নিজে যাচাই করবেন, যুক্তি দিয়ে চিন্তা করবেন। চিন্তা কইরা দেখবেন যে এটা আসলেই সঠিক নাকি ভুল। এটা কি আসলেই ভালো নাকি মন্দ?
ভুল।
এটা এই ধরনের কাজ করাটা কি আসলেই সঠিক নাকি বেঠিক? যেমন ধরেন মোহাম্মদ কাফের মাইরা তাদের মা-বেটিকে গনিমতের মাল বানায় নিয়ে আসত।
বেঠিক।
এটা কি ভাই সঠিক নাকি এটা বেঠিক? এটা কি ভুল মানে ভালো কাজ নাকি খারাপ কাজ?
এটা একশো পার্সেন্ট বেঠিক ভাই।
এটা এটা আমরা মানে সহজেই বুঝতে পারি যে এটা একশো পার্সেন্ট খারাপ কাজ। এটা তো হইতেই পারে না। এটা তো এটা যদি আমার সাথে কেউ করে তাহলে তো আমা- আমা- আমার কেমন লাগবো? এখান থেকেই তো আমরা বুঝতে পারি যে এটা তো একটা খারাপ কাজ।
মানে ভাই আমাদের গ্রামের ভাষায় যেটা ডাকাতি আমাদের বাসায় যদি কেউ ডাকাতি করে, হ্যাঁ, আমার গাড়িটা নিয়ে গেল গা বা আমার ক্ষতি করলো আরকি। আমি কোনভাবেই চাইতাম না যে তারা জীবনে বাইচা থাকুক। আমি চাইতাম যে মইরা যাক গা। আল্লাহ করে গজব ফালাইতো। মানে এখন আমি এরকম বলতাছি আরকি। এরকম বলব যদি কেউ করে।
তো তো আমরা যেটা বলতেছি ভাই, আমরা বলতেছি যেকোনো সিদ্ধান্ত যখন আপনি নিবেন, যুক্তি দিয়ে নিবেন, অন্ধবিশ্বাস দিয়ে কখনো কোন সিদ্ধান্ত নিবেন না।
অবশ্যই ভাই।
এখন আপনি যদি এই যুক্তি দিয়ে চলাফেরা করেন, মনে করেন আপনি চলাফেরা করবেন এখন যুক্তি দিয়ে চলাফেরা করব। যুক্তি দিয়ে চলাফেরা করা তো ভালো ভাই। যুক্তি দিয়ে চলাফেরা করলে আপনি সব জায়গায় যুক্তি ব্যবহার যদি করতে পারেন। মনে করেন আপনি ভোট দিতে গেছেন। এখন আপনি যুক্তি দিয়ে ভোট দিবেন। মনে করেন আপনার বাপে কয়ে দিছে, "হয় তুই আ খালেদা জিয়ারে ভোট দিবি, হ। আর আপনার এক এলাকার এক বড় ভাই কইছে, "ওই আ সাগর তুই খ- শেখ হাসিনার ভোট দিবি।" এখন আপনি এই সমস্ত দিকে না গিয়ে আপনিই চিন্তা করবেন যুক্তি দিয়ে যে কারে ভোট দিলে দেশের ভালো হবে, আপনার ভালো হবে, আপনার পরিবারের ভালো হবে, রাস্তাঘাটের উন্নতি হবে, দুর্নীতি কম হবে। যে আপনি যদি যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করে ভোটটা দেন, তাহলে সেটা তো একটা ভালো ভোট হবে। ভালো দ- জায়গায় ভোটটা দেয়া হবে যদি যুক্তি ব্যবহার করেন। কিন্তু যদি আপনি অন্ধবিশ্বাস ব্যবহার করে ভোটটা দেন, আপনার বাপে কয়ে দিছে খালেদা জিয়ারে ভোট দিতে, আপনি বললেন, "হ আমার বাপে যেহেতু কইছে আ তাইলে তো আমি আমার বাপের কথাতে ফেলি কেমনে?
<clears throat>
ঠিক আছে, বাপের কথাতেই আমি ভোট দিলাম।" এইটা তো ভাই সঠিক সিদ্ধান্ত হবে না। পৃথিবীর প্রত্যেকটা ক্ষেত্রে যদি আপনি যুক্তি প্রমাণ এগুলাকে ব্যবহার করেন তাহলে তো আপনার আপনার জীবনটাও অনেক উন্নত হবে।
না, না, না।
এটা তো আপনি মানে অ্যা অ্যা মানে নিজেই দেখতে পাইবেন। বাজারে একটা দোকান পা- দোকানে গেলেন আপনি।
অবশ্যই।
দোকানে গিয়ে আপনি মাছ কিনতে গেছেন। বাজারে মাছ কিনতে গেছেন। ভাই একটু যাচাই করে দেখবেন না? নাকি আপনারে দোকানদারে কইবো, "ভাই খুব ভালো মাছ ভাই। এইটা লয়ে যান ভাই। আ- আমারে বিশ্বাস করেন ভাই, বিশ্বাস করেন ভাই খুব ভালো মাছ, লয়ে যান।" এইটা আপনি তারে অন্ধ বিশ্বাস কইরা নিয়ে আসলেন মাছটা। আইসা দেখলেন পচা। এইটা করা ভালো নাকি আপনার একটু টিপা-টুপা মানে পরীক্ষা-নিরীক্ষা করে যাচাই করে দেখা কোনটা ভালো ভাই? আপনার কা- কি মনে হয়?
অবশ্যই ভাই যাচাই-বাচাই কইরা দেইখা। কারণ আমার তো বুদ্ধি আছে মাথার মধ্যে।
তাইলে আমরা তো
আমি জানবাম যে ভাই যে মানে কোনটা ভালো কোনটা খারাপ আমার বুদ্ধিটা আছে। আমি তো এর মানে বুদ্ধির উপর এক কইরা তো আমি নিয়ে আসবাম ভাই।
তা আমরা তো সেটা বলতেছি ভাই যে আপনার তো আমাদের কথা শুনুন লাগবো না। ক- কলিমুদ্দিনের কথা শুনুন লাগবে না। আপনি শুনবেন যুক্তি কোনটাতে আছে, যুক্তিটা হচ্ছে ইম্পোর্টেন্ট, হ্যাঁ?
অবশ্যই ভাই, অবশ্যই।
যাচাই করে দেখা যুক্তি কোনটা সঠিক, কোন যুক্তিটা সঠিক সেইটা হচ্ছে ইম্পোর্টেন্ট। যুক্তি যেদিকে যাবে আমি যদি অ- অযৌক্তিক কথা বলি তাইলে আমারে লাথি মারবেন। বলবেন আসিফ মহিউদ্দীন ভুল কথা কইছে। ও সে অযৌক্তিক কথা
ভাই কি কইন আপনারে লাত্তি না ভাই, আপনারে কি কইতাম? মানে কি কইতাম ভাই নিজের বাপ মার থেকে এখন আপনারে মনে হইতাছে যে মানে গুরুত্ব দেওয়া। কারণ আমার ছোটবেলা থেকে
না, না, না। এটা করা যাবে না ভাই। এটা করা যাবে না। কোন ব্যক্তি বিশেষ তো এখানে ইম্পোর্টেন্ট না। ইম্পোর্টেন্ট টা হইতেছে যুক্তিটা।
না, না ভাই বু- না ভাই একটা আবেগের একটা জায়গা আছে ভাই।
সেই যুক্তিটা
শুনেন, আপনাদের কথা মানে কি বলব আমি সারাদিনই শুনি ধরতে গেলে। মানে আমি বাইক রাইড করলে ব্লুটুথ কানে দিয়ে আপনাদের কথা শুনতাছি আর যাইতেছি। মানে শুনি আরকি ভাল লাগে আরকি। কিন্তু আমার একটা বন্ধু আছে আরকি। হ্যারে আমি বুঝাই যে দেখ এটা এমন না, এটা এমন। বাস্তবতা আসলে এ- এরকম। তুই যদি বাস্তবের সাথে মিলাইতে চাস তাইলে তুই ধর্মের বিষয়ে তুই মানে এটি ফালতু মনে হইব। কিন্তু হ্যাঁ মানে বুঝে না আরকি। কয় গুণ হইব ইতা কইলে। এরকম বলে আরকি। কিন্তু আমি বুঝতাছি আরকি।
হ্যাঁ, সে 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 যেটা বলতেছে সে তার অন্ধবিশ্বাস থেকে বলতেছে।
কিন্তু আমি চাই না ভাই কাউরে বলতে আরকি যে হুম, হুম, হুম।
সে যেটা বলতেছে সে তার অন্ধবিশ্বাস থেকে বলতেছে। তার ছোটবেলা থেকে এমনে শিখানো হইছে। এখন তারও তো ভাই কিছু করার নাই। তারে ছোটকাল থেকে এভাবে মানুষ করা হইছে। তার বাপ-মা এগুলো শিখাইছে। সে এইটা কইতেছে। এখন তাকে তো মানে ঠিকভাবে যুক্তি কিভাবে ব্যবহার করতে হয় এই জিনিসটা আ- আপনি বুঝাইতে পারেন। আর যদি বুঝতে না চায় তাইলে তারে ছাইড়া দেন তার মতো ভাই। কিছু করার নাই। সবাই তো যুক্তি বুঝবে না। সবার মাথায় এত ব্রে- এত ব্রেইন মানে মা মা যুক্তি বুঝতে যে ব্রেইন দরকার হয় সেটা অনেকের থাকে না ভাই। এখন কি করবেন এটার?
এন- এইটাই আরকি। এই যে আমি তো আপনার ফ- ফার্স্ট এ বললাম, আপনি তো ভাই রাইগা যাইতেছেন। মানে আমি দেহি ভাই আপনার মানে অনেককে দেখি যে এরকম অনেকের সাথে আবার প্যাঁচ-টেচ ধরে। আমি কই আমি মনে হয় আজকে ফাইসা গেছি। হ্যাঁ, তাদের মতো। কিন্তু না তারপর আপনি বুঝতে পারছেন যে আমি কোন টাইপের কথাবার্তা বলতেছি। এইটাই আরকি ভাই। মানে অনেক ভাল লাগে আরকি এখন নিজের অনেক শান্তি ফিল মনে হয় যে যেটাই করি না কেন যে আমি তো খারাপ কাজ করতেছি না। আমি দেখতেছি না যে আমি কারো ক্ষতি করতেছি না। কিন্তু আগে তো একটা ভয় ছিল। আমি গুনাহ করতেছি, এটা করতেছি, এটা করতেছি। কিন্তু এখন আর এগুলা লাগে না। ভাই আম- মানে আমার একটা ফ্রেন্ড আছে আরকি। হ্যাও চাইতেছে আপনার সাথে একটু কথা কইতো।
আচ্ছা দেন তাহলে।
হ্যাঁ, ফ্রেন্ড ভাই বলেন।
আ প্রিয় আসিফ ভাই, শুভরাত্রি।
হ্যাঁ, শুভরাত্রি। আসলে আমরা শেষের দিকে দেই। বলেন, তারপরে বলেন। আপনার কেমন আছেন বলেন।
জি, আমি ভালো আছি। আ মানে আপনার লাইভ প্রায় দেখি, যেমন আপনি এই যে আসাদ নূর এই এবং নতুন যারা যুক্ত হইছে ইমরান বিন বশির এবং <clears throat> মুফতি যে মাসুদ মাওলানা যিনি উনার মানে আপনাদের কথা প্রায় রেগুলার শুনি, বুঝছেন? তো ওই যে আমার যে ফ্রেন্ড একটু আগে আপনার সাথে কথা বলল, মানে ও পুরো আপনাদের ভক্ত। মানে আমি যখন টিকটক দেখি, Facebook এ রিলস দেখি, ও তখন আপনাদের এইসব ভিডিও নিয়ে ব্যস্ত থাকে। তো আমি প্রায় ওরে বুঝাই যে <clears throat> আমরা যদি ধর্ম বিশ্বাস করি, মানে কারো ক্ষতি না করি, আমাদের হাতের দ্বারা মুখের দ্বারা যদি কারো কোনো ক্ষতি না হয়, তাহলে এটা আপনা- মা- মানে আমাদের তো সমস্যা নেই। আমরা তো ভালোভাবে চলতেছি। তো এটা শুইনা তুই
আ কিন্তু কিন্তু ভাই কিন্তু ভাই আপনার ধর্ম তো এটা আপনারে বলে না। আপনার তো ধর্ম বলে যে হচ্ছে অমুসলিমদেরকে মন থেকে ঘৃণা করতে হবে। তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, জিহাদ করতে হবে, তাদেরকে মারতে হবে, কাটতে হবে। তারা যতক্ষণ পর্যন্ত না ইসলাম কবুল করে ততক্ষণ পর্যন্ত কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। এটা আপনার নবীর কথা।
খারাপ নাই।
যতক্ষণ পর্যন্ত না তারা আম- ইসলাম কবুল করে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। এটা আপনার নবী বলছে ভাই। আপনার নবী তো এটা শিখায় না যে সব আ মানে সব ভালো হয়েছ মানে সবার সাথে মিলেমিশে থাকো। এটা তো আপনার ধর্ম আপনারে শিখায় নাই ভাই। আপনি তো তাইলে ধর্মটা পড়েন নাই। আপনি কোরআন হাদিস ভালো করে পড়েন নাই।
না, না ভাই। আমি যথেষ্ট পড়ছি এবং নেগেটি- নেগেটিভ পজিটিভ দুই টাই পাইছি, বুঝছেন? আপনার সংশয় ওয়েবসাইট থেকে আমি প্রায় অনেক সময় দিছি আপনার সংশয় যে ওয়েবসাইটটা আছে এটার মধ্যে। যেমন আপনি একটা এই একটা যুক্তি দিছিলেন যে <clears throat> এই নবী একদিন আপনার কোন একটা সফরে যাইতেছিল, তো একটা সাহাবীর সাথে ছিল। তো সাহাবীকে মানে নবীজি প্রশ্ন করলো যে এই সূর্য কোথায় অস্ত যায় তা কি তুমি জানো? তখন সাহাবী বলছিল যে আল্লাহ রাসূলই ভালো জানেন। তখন আল্লাহ রাসূল উত্তর দিছিল যে এটা আল্লাহর আরশের নিচে গিয়া সেজদায় লুটিয়ে পড়ে এবং সকালে উদয় হবে কিনা সেটার জন্য কান্নাকাটি করে। এরকম একটা যুক্তি দিছিলেন। তো যুক্তিটি আমার পছন্দ হইছে। এটা বিজ্ঞানসম্মত কোনভাবেই মিলে না বিষয়টা। যেমন আমরা তো এখন বর্তমানে জানি বিজ্ঞান প্রযুক্তি আধুনিক যুগ যে সূর্য কখনো অস্ত যায় না। কিন্তু ইসলামে আ হাদিসে বলা আছে যে এই হাদিসে বলা আছে যে সূর্য অস্ত যায় এবং রাতে কান্নাকাটি করে আল্লাহর কাছে যে পরের দিন উদয় হবে কিনা। এই
ইবাদত বন্দেগী করে। আল্লাহর আরশের নিচে গিয়ে ইবাদত বন্দেগীতে এ- ব্যস্ত থাকে। তো সকালবেলা উঠিতে হইতে আবার মানে প্রার্থনা করে যে স- উদিত হওয়ার জন্য প্রার্থনা করে।
হ্যাঁ ভাই, এরকমই।
হ্যাঁ, এটা হাদিসে কুদসি এবং অনেকগুলা হাদিস গ্রন্থে আছে। বুখারী, মুসলিম। এটা একদম সহিহ হাদিস। কুদসি হাদিসে কুদসিতেও আছে। আমাদের সাথে ফারাজ ভাই চলে আসছেন। ফারাজ ভাইকে আমরা একটু স্বাগত জানায় নিই। ফারাজ ভাই কি অবস্থা? কেমন আছেন?
আ জি ভাই ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন।
হ্যাঁ ভাই ভালোই আছি। অনেকদিন পরে আসলাম আরকি। আমাদের সাথে এম- দর্শক আছেন। উনি আ উনারা দুই বন্ধু। একজন উনারা বলতেছেন যে এই যে একটা হাদিস আছে না ফারাজ ভাই যে যে স- মোহাম্মদ জিজ্ঞেস করে, "তুমি জানো?" আবু যরকে জিজ্ঞেস করল, "তুমি জানো সূর্য রাতের সূর্য কই যায়? এই যে এই অস্ত যাচ্ছে সূর্যটা কই যায়?" তখন আবু যর বলল, "আমি তো জানি না। আল্লাহর রাসূলই ভালো জানে।" তখন মোহাম্মদ বলল যে, "এই, এই সূর্যটা আল্লাহর আরশের নিচে গিয়ে ইবাদত বন্দেগীতে ব্যস্ত থাকে। আ সকালবেলা আবার উ- উদয় হইতে হইতে অনুমতি প্রার্থনা করে। তখন উদয় অনুমতি দিলে তখন সে উদিত হইতে পারে।" এটা তো একদম মানে পরিষ্কার বোঝা যায় যে এটা এ মানে মোহাম্মদের কোন আইডিয়াই ছিল না যে পৃথিবীর
এহ এক হচ্ছে ভাই এক হচ্ছে ভাই বলদ, আরেক হচ্ছে স্বতঃস্ফূর্ত বলদ। আর এক্সপ্লেইন না করি।
না ভাই শুনেন।
আগ বাড়ায় আগ বাড়ায় গিয়া ইয়া মারা খাওয়া বুঝছেন? আগ বাড়ায় গিয়া মারা খাওয়া। তো তুই ব্যাটা জানোস না, তুই এত মানে আগ বাড়ায় গিয়া কথা কবি কেন? মোহাম্মদ ব্যাটা তুই জানোস না, বুঝোস না, ঠিক আছে। তুই চুপ থাক এ বিষয়ে। তুই আগ বাড়ায় গিয়া মানে প পাকনামি করতে গেছস, পাকনামি করতে গিয়া তো কি রাম ধরাটা খাইলি? এখন তো মানুষ তো বুইঝা গেল যে তুই যে মিথ্যা কথা বলস। অ্যা মানে এগুলা যে মিথ্যা কথা বানায়, বানায় বলস। এই হাদিস থেকে তো মানুষ বুইঝা গেল। আ সাগর ভাইয়ের ফ্রেন্ড আপনি কি আ কি মনে হয় যে এই হাদিস থেকেই তো বোঝা যায় যে মুহাম্মদ মিথ্যা কথা বলত, তাই না?
না, সেটাই আপনাকে একটু বলতেছি যে এই হাদিসটা যখন আমি আপনার ওয়েবসাইট থেকে পড়ছি বুঝছেন? তখন সেম প্রশ্নটা আমি যে একজন মুমিনকে করছিলাম, যেমন আমাদের আরো ফ্রেন্ড আছে, ও হাফেজ, মুফতি, মাওলানা দুই টাই।
হাদিস কি জানি?
তো উনাকে প্রশ্নটা করছিলাম, উনি বলছিল যে দুই তিন দিন সময় নিছে, এটা নিয়ে একটু রিসার্চ করে তারপর জানাবি। তখন ও আমাকে উত্তর দিল যে সব হাদিস সবাই মানে সবার পড়ার অনুমতি নেই। কিছু হাদিস আছে যেগুলো নাকি গোপনীয় এবং সবার সামনে প্রকাশ করলে এগুলো নাকি প্যাচ মানে বিব্রত সৃষ্টি হয়, স সংশয় সৃষ্টি হয়। এরকম একটা উত্তর দিছে, বুঝছেন?
<chuckles> তাইলে এই উত্তর থেকে আপনি কি বুঝলেন এটা বলেন?
এখন আমি যেটা বুঝছি যে আসলে যেগুলো আমাদের জীবনের সাথে প্রয়োজন নেই। এই হাদিসটা তো আমার চলার ক্ষেত্রে বা আমি যে চলতেছি সারাদিন আমার তো প্রয়োজন নেই, এই হাদিসটা নিয়ে আমি কেন বাড়াবাড়ি করতে যাব? যেগুলো পজিটিভ আছে, যেগুলি আমি যেগুলো দিয়ে
কিন্তু কিন্তু ভাই আপনি যে বি- বিশ্বাসটা করেন সেই বিশ্বাসটা আসলে আদৌ সত্য নাকি মিথ্যা এটা জানার জন্য আপনার কোন আগ্রহ নাই?
এখন আপনারা যে বিষয়গুলি নিয়ে কমন কোয়েশ্চেন করেন, যেমন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে এই ছয় বছর আয়েশাকে বিবাহ কেন করলো, নয় বছরে কেন বাসর করলো? এরকম আপনারা যে কটুক্তিগুলি করেন।
<chuckles> আসিফ ভাই, আ আসিফ ভাই, এক এক হচ্ছে ভাই গুপ্ত রোগ, আরেক হচ্ছে গিয়ে গুপ্ত হাদিস, বুঝছেন?
এখন এক শুনেন হ্যাঁ।
এইটা দিয়ে এত
না শুনেন আব-
গোপন হাদিস।
<laughs> গু- নতুন টার্ম শিখলাম ভাই গুপ্ত হাদিস এটা আমাদের জানা দরকার নাই।
এতদিন সহিহ হাদিস, হাসান হাদিস, জাল হাদিস, জয়ীফ হাদিস শুনছি।
<laughs>
এখন শুনলাম গুপ- গোপন হাদিস, গুপ্ত হাদিস। ঠিক আছে? সাগর বা বা ভাইয়ের মা যে ভাই আপনার আমরা ওই যে মোহাম্মদ কয় বছর বয়সে বিয়ে করছিল বা কি করছিল এটা নিয়ে পরে আরেক আলোচনা করব নে। কিন্তু আপনাকে যেটা আমি জানতে চাচ্ছি যে আপনার এইটা কি আগ্রহ নাই বোঝার যে, যে জিনিসটা ছোটবেলা থেকে আপনাকে আপনি শুইনা, শুইনা বড় হইছেন, সেই জিনিসগুলা আদৌ সত্য নাকি মিথ্যা? মোহাম্মদ আসলেই আল্লাহর রাসূল ছিল নাকি ছিল না? বা আল্লাহ বলে আদৌ কিছু আছে নাকি নাই? এইগুলা কি আপনার কখনো জা- মানে ইচ্ছা হয় নাই জানার যে এটা আ এগুলা যে আমরা ছোটবেলা থেকে শুনতেছি, আ এগুলা সত্য নাকি মিথ্যা? সাগর ভাইয়ের বন্ধু বলেন তো?
এখন আ মানে এটা তো অবশ্যই মানে ভিতরে প্রত্যেকটা মুমিনের বা প্রত্যেকটা মানুষের এটা সৃষ্টি হয় যে আসলেই কি আল্লাহ আছে কিনা এরকম সবারই সৃষ্টি হয়। কিন্তু আমরা তো ঐদিক দিয়ে ঐদিকে যতই যাই ততই বিব্রত হয় যে আমরা পৃথিবীতে আসছি, আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠাইছেন যেন আমরা ইবাদত করি উনার, হ্যাঁ? বিভিন্ন এভাবে চলাফেরা করি। এখন আপনারা আপনি যে ফার্স্ট এ যে কথাটা বললেন আমাকে যে ইসলাম তো আমাদেরকে এটা শিখায় নাই। ইসলাম তো আমাদেরকে শিখাইছে মানে এই কতল করো, ক- মানে যুদ্ধ করো, জিহাদ করো এইসব। কিন্তু আমি তো এই যে ছোটবেলা থেকে এখন পর্যন্ত বড় হইছি। এরকম তো আমি চোখে দেখি নাই যে কাউরে জিহাদ করতে বা কাউরে মে- মেরে ফেলতে।
না, তাইলে তো আপনি তাইলে তো আপনি ইসলাম আ কোরআন হাদিস ভালো করে পড়েন নাই। এটা তো বোঝাই যায়। আপনার কথা থেকেই তো বোঝা যাচ্ছে যে আপনি কোরআন হাদিস পড়েন নাই ভালো করে। পড়লে তো আপনি আমার আ- আমার কাছ থেকে আপনার শোনানো লাগতো না ওই হাদিসটা। ওই হাদিসটা তো আপনি নিজেই হাদিস গ্রন্থে পাইয়া যাইতেন। যে সূর্য রাতের আ বেলা আল্লাহর আরশের নিচে গিয়ে ইবাদত বন্দেগী করে। এটা তো আপনি নিজেই পাইতেন ভাই। আপনি তো তাইলে পড়েন নাই। আপনি কোরআনটা কি পড়ছেন পুরাটা বাংলায় বলেন তো?
পুরোটা বাংলায় এখন যে পুরোটা মুখস্থ তেমন না, কিন্তু পড়ছি আমি এতটুকু বলতে পারি।
না, না।
আচ্ছা, আমি উনার বেসিক বিষয়টা বুঝিনি আসিফ ভাই দেখেন।
মুখস্থ না, আপনি পড়েনও নাই তো ভাই।
আ উনার বেসিক বিষয়টা হচ্ছে উনি প্রথম এ ধরে রাখতেছেন ইসলাম সত্য। নাও ইসলাম সত্য ধরার পর উনার ডাউট হইতেছে। কিন্তু ওই ডাউট গুলা মিটাইতেছেন তিনি এই বেসিসে ভাই ইসলাম তো সত্য, এগুলাতে যেহেতু ডাউট আসে এগুলো আমার দরকার নেই। এগুলো আমি যাচাই-বাছাই করলাম না। এখন যদি একই মেথোডোলজি ফলো করা হয়, যেকোনো অন্ধবিশ্বাসী সখী অন্ধবিশ্বাস এটা প্রমাণ করা যায়। এই, এই মেথোডোলজি অনুযায়ী একজন হিন্দুও ভাবতে পারে যে ভাই আমার ধর্মটা একটা সত্য ধর্ম। নাও হিন্দু ধর্মের কিছু টেক্সট পড়ে আমার মধ্যে সংশয় আসে। কিন্তু হিন্দু ধর্ম তো সত্য। যেহেতু হিন্দু ধর্ম সত্য এবং কিছু বিষয় পড়ে আমার মনে খটকা লাগতেছে, আমার কোন সন্দেহ তৈরি হইতেছে, এগুলো আমার এখন দরকার নাই। আমি হিন্দু ধর্ম সত্য ধরে নিচ্ছি, ওটা নিয়ে আমি হ্যাপি আছি। এই মেথোডোলজি যে কেউ ফলো করতে পারে। হিন্দুও ফলো করতে পারে, খ্রিস্টানও ফলো করতে পারে। একজন আ যে মনে করে হচ্ছে আর্থ is flat সেও এটা ফলো করতে পারে। যেকোনো মেথোডোলজিতে যেকোনো আইডিয়া, যেকোনো অন্ধবিশ্বাস এই মেথোডোলজিতে যে কেউ বিশ্বাস করতে পারে। আল্টিমেটলি অন্ধবিশ্বাস প্রথম এ প্রথম এ অন্ধবিশ্বাস, তারপরে ডাউট, তারপর হচ্ছে যেহেতু অন্ধবিশ্বাসটা সত্য সেহেতু ডাউট গুলো আমি ইগনোর করলাম।
দারুণ একটা পয়েন্ট বলছেন ফারাজ ভাই, দারুণ একটা
সস্তা ওয়ে ভাইয়া এগুলো।
রিজেক্ট করে দিলাম। ডাউট গুলাকে আমি আর মানে কাছে আসতে দিলাম না। যেই জিনিসগুলা নিয়ে প্রশ্ন উঠতে পারে সেই জিনিসগুলাকে আমি আর কাছে আসতে দিলাম না। তাহলে তো সাগর ভাই আপনার আপনি যে মেথড ফলো করতেছেন এই মেথড এ তো যেকোনো অন্ধবিশ্বাস বা যেকোনো কথাই আ ম- মনে করেন এখন যদি কেউ আ মনে করেন আ ভূত-পেত্নীতে বিশ্বাস করে, আ মানে রাম গরুড়ের ছানাতে বিশ্বাস করে।
কেউ য- এখন সাগর ভাই যদি ও সাগর ভাই যদি বিশ্বাস করে যে সাগর ভাইকে অপমান করার জন্য না। জাস্ট মাথায় আসতেছে দেখে বলতেছি। সাগর ভাই বিশ্বাস করল যে আমি তার ফাদার। তার কাছে ব- সে আমার সাথে দেখা করে দেখলো তার চেহারার সাথে আমার চেহারার কোন সম্পর্ক নাই। সে আমার থেকে বয়সে খুবই আ মানে খুব বেশি ছোট না। আ এরকম অনেক কিছু দেখে তার ডাউট হইল। যে ওকে আ তাহলে তো মনে হয় ফারাজ অনুভব আমার ফাদার হইতে পারে না। বাট আমার তো আগে ধরে নিতে হবে যে ফারাজ অনুভব আমার ফাদার। এখন যে বিষয়গুলো তোমার ডাউট হইতেছে সেগুলো আমি একটু অ্যাসাইড রাখলাম। অ্যাসাইড রেখে আমি ধরে নিলাম ফারাজ অনুভব আমার ফাদার। এরকম করে তো ভাই এই অ্যাবসার্ড জিনিস সে মেনে নিতে পারে যে আমি তার ফাদার।
একদম, একদম। এ- সাগর আ ভাইয়ের বন্ধু আপনি কি বুঝতে পারতেছেন যে আপনার মেথডটা কেন একটা আপনি যে পদ্ধতিতে এ- এই আ এই সিদ্ধান্তে পৌঁছাইতেছেন যে আপনার অন্ধবিশ্বাসটা সঠিক। এই পদ্ধতিটাই তো একটা মানে পুরা উম- গন্ডগোলপূর্ণ একটা পদ্ধতি। এটা কি আপনি বুঝতে পারতেছেন?
না, অ্যা অ্যা জি, আমি একটু বলি তাহলে। মানে আপনারা যদি আমাদের যে ইসলামের যত খারাপ দিকগুলি আছে বা যেগুলি নাকি মানে মানানসই না সেগুলো নিয়ে শুধু কথা বলেন। যত নেগেটিভ সাইড আছে কিন্তু পজিটিভ গুলো কেন বলেন না আপনারা? যেমন ইসলামে তো
যে এক-
আমরা তো ওই বিষয়টা ও
আছে
একটাও
আগের আগের বিষয় তো এস মানে শেষ করলাম না। আপনার যে মেথোডোলজি বিষয়টা তো আপনি শেষ করলেন না। ওই বিষয়ে কি আর কথা বলবেন না? সাগর ভাইয়া এই বিষয়ে কথা বলা যায় যে কেন আমরা নেগেটিভ বিষয়ে কথা বলি, কেন পজিটিভ বিষয়ে কথা বলি না? এই বিষয়ে কথা বলা যায়। No doubt. A no don't worry এটা তো কথা বলা যায়। বাট আপনার যে মেথোডোলজিটা ফ্লড এটা কি আপনি বুঝতে পারছেন কিনা? সাগর ভাইয়ের বন্ধু।
এটা আসলে আসলে ভাইয়া আমি ওইভাবে মানি না যেভাবে নাকি যেমন প্রকৃত মুমিন যারা পাঁচ ওয়াক্ত সালাত, হ্যাঁ, ত্রিশ টা রোজা। আমি আমার নিজের মতো করে যতটুকু যেভাবে নিজেকে ভালো রাখা যায়, নিজেকে মানে পবিত্র রাখা যায় ওইভাবে চেষ্টা করি।
হ্যাঁ, সেটাই তো ভাই। মানে যেই জিনিসগুলা ধর্মের যে জিনিসগুলা পড়ে আপনার ডাউট হয়, ওই জিনিসগুলা নিয়ে তো আপনি বেশি খাটান না। ওই জিনিসগুলো তো আপনি অ্যাসাইড রাখেন, তাই না?
জি।
সেটা কি না? হয়তো। এইভাবে তো একজন হিন্দুও মনে করতে পারে না যে তার ধর্মটা সঠিক ধর্ম।
উ- উনি যদি উনার মানে হিন্দু ধর্ম যারা ও মানে ওনারা যারা আছে ওনারা যদি আপনার ওই ধর্ম নিয়ে
এত কমপ্লেক্স এত কমপ্লেক্স করো না। এই মেথোডোলজিতে একজন হিন্দুও কি মনে করতে পারে যে তার ধর্মটা সঠিক ধর্ম?
পারে, কিছুটা পারে।
পারে। একজন যে ফ্ল্যাট আর্থ এ বিশ্বাস করে যে আর্থ is flat, সেও কি এই মেথোডোলজিতে বিশ্বাস করতে পারে না যে এ আপনার মেথোডোলজি, এই মেথোডোলজি ফলো করে বিশ্বাস করতে পারে না যে, যে বিষয়টা আমার ডাউট আসতেছে সেটা আমি অ্যাসাইড রাখলাম, সেটা নিয়ে আমি চিন্তা ভাবনা করলাম না। ওই মেথোডোলজি ফলো
আরো সহজ করে দেই, ফারাজ ভাই। আরো সহজ করে দেই ফারাজ ভাই। মনে করেন আ সাগর ভাইয়ের বন্ধু মনে করেন যে আপনি আ শেখ হাসিনারে পছন্দ করেন। হ্যাঁ? আপনি আওয়ামী লীগ করেন। আর আপনি নিজের চোখের সামনে দেখলেন শেখ হাসিনা মানুষরে খুন করার নির্দেশ দিল এবং আওয়ামী লীগের লোকজন গিয়া অনেক মানুষরে জ জবাই-টবাই করে ফেলল, মাইরা-টাইরা ফেলল। এটা দেখার পরে আপনি বললেন যে, যেহেতু আমি আওয়ামী লীগে বিশ্বাস করি, শেখ হাসিনারে বিশ্বাস করি, সেহেতু এই যে এইগুলা দেইখা যে আমার মনে সন্দেহ জাগতেছে এগুলা আমি আর মাথায় ঢুকতে দিব না। এগুলা আমি দেখব না। আমি চোখ বন্ধ করে রাখবো। এক অ যখন এগুলা খুনাখুনি হবে তখন আমি একটু চোখ বন্ধ করে বলব, "Sheikh Hasina best, Awami League best. ওরা অ সবচেয়ে ভালো, সবচেয়ে সঠিক আ রাজনৈতিক ধ রাজনৈতিক দল।" এই ধরনের আচরণ তো যে কেউ যেকোনো জিনিস নিয়ে করতে পারে। এটা কি একটা ভালো পদ্ধতি হইতে পারে? কোন একটা কিছু আ আস- আসলেই সঠিক বা আসলেই ভালো কিনা সেটা বোঝার জন্য এই পদ্ধতিটা কি একটা সঠিক পদ্ধতি হইতে পারে? সাগর ভাইয়ের বন্ধু বলেন তো?
এখন শেখ হাসিনা পছন্দ কিনা এইসব বিষয়ে তো আমি আমি তো এটা তো কথা বলি নাই। ঠিক আছে? আমি তো বলছি যে আমি বলছি যে
ওরে বুদ্ধিমান, ওরে বুদ্ধিমান ভাইয়া, এই পদ্ধতিটা সঠিক পদ্ধতি হইতে পারে কিনা এইটা প্রশ্ন। শেখ হাসিনা আসলে কি করছে না করছে এটা প্রশ্ন না। একটু তো ভাই ব্রেইন ব্যবহার করেন। একটু তো ভাই বুঝার চেষ্টা করেন। আপনাকে বলেছে যে পদ্ধতিটা আপনি ব্যবহার করছেন, এটা কি কোন সঠিক পদ্ধতি হতে পারে কিনা?
এটা মানবিক দিক দিয়ে দেখতে গেলে আসলে সঠিক পদ্ধতি না।
মানবিক না, যৌক্তিক যৌক্তিক দিক থেকে যুক্তিগত দিক থেকে দেখতে গেলে এটা যে একটা যৌক্তিক দিক না, এটা সঠিক পদ্ধতি না।
মানবিক দিক দিয়া। কিন্তু ফারাজ ভাই আমার যেন কেন মনে হইতেছে উনার জন্য ইসলাম ধর্ম পালন করাটাই বেটার হবে।
না, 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 না ভাই, চাইল্ড অ্যাবিউজ কইরেন না তো আসিফ ভাই।
<chuckles>
এগুলা ভালো না।
<chuckles> আচ্ছা ফারাজ ভাই আপনি আপনি একটু কথা বলেন।
না ভাই শুনেন, আ- আসিফ ভাই, হ্যালো।
হ্যাঁ, হ্যাঁ, সাগর ভাইয়ের বন্ধু আমি একটু দুই তিন মিনিটের জন্য একটু ঘুরে আসি। আপনারা একটু কথা বলেন, আমি আবার আসতেছি। ঠিক আছে? থাকলে দে- আ- আবার কথা হবে।
ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে যান ভাই। আমার ঘাড়ে ফালায় থুয়ে যাবেন।
জি, ই
সমস্যা জি ভাই বলেন।
হ্যাঁ, ফারাজ ফারাজ ভাই।
আপনার নাম কি? সাগর ভাইয়ের বোন। আপনার নাম কি?
হ্যাঁ, জি, আমার নাম মনির, মনির।
আচ্ছা হ্যাঁ, মনির ভাই বলেন।
জি, আম- মানে এই যে আপনারা যে বলেন যে জিহাদ করা, কুবাকুবি, কাটাকাটি এগুলি তো ভাই শুধু আপনাদের মুখ থেকে শুনি এবং কোরআন হাদিসে আছে মানে একযুগে হইতো এটাই শুনি। কিন্তু বাস্তবে তো ভাই এইসব আমি দেখি নাই। যে আমাদের ধর্ম অন্য ধর্মের সাথে এভাবে এভাবে ঝগড়া লাগছে।
তো ভাই আপনি কি আ ইসলামকে জাজ করেন কি দিয়ে? বাস্তবে মুসলিমরা যেটা করে সেটা দ্বারা নাকি টেক্সট দ্বারা? কোনটা দ্বারা ইসলামকে জাজ করেন?
অবশ্যই আমি বেশিরভাগ যেটাকে জাজ করি ওটা হচ্ছে আমার বিবেক দিয়ে। মানে আমার যে বিবেক আছে বিবেক দিয়ে।
বিবেক দিয়ে তো আপনি করবেন বিবেক দিয়ে তো আপনি করবেনই। ইসলামকে তো আপনি যাচাই করার সময় বিবেক দিয়েই করবেনই। বাট আপনি কোনটাকে রেফারেন্স পয়েন্ট ধরেন? মুসলিমরা যেটা করতেছে এটাকে কি রেফারেন্স পয়েন্ট ধরেন? নাকি হচ্ছে কেতাবে ইসলামিক টেক্সট যে টেক্সট গুলাতে যেটা লেখা আছে সেটাকে রেফারেন্স পয়েন্ট ধরেন? কোনটাকে রেফারেন্স পয়েন্ট ধরেন?
অবশ্যই টেক্সট যেগুলি লেখা আছে, হাদিস, কোরআন।
তাইলে তো ভাই তাইলে তো ভাই এই যে মুসলিমরা এটা করে, এটা করে না, এটা দ্বারা তো আপনার ইসলাম যাচাই হবে না, তাই না?
রাইট।
মনির ভাইয়া?
জি না।
Exactly my point. আমি যদি আপনি যদি ইসলাম মুসলিমরা কি করে এটা দ্বারা ইসলামকে জাজ করতে চান, তাইলে ভাই আপনার অবগতির জন্য জানিয়ে দেই, অ্যারাউন্ড নাইন্টি পার্সেন্ট যত জঙ্গি জঙ্গি সংগঠন আছে জঙ্গি সংগঠন আছে সেগুলা যদি পার্টিকুলার রিলিজিয়াস বেসে খোঁজা যায়, একটা রিলিজিয়ন থেকে আসে।
ঈমান থাকতো না।
হ্যাঁ? এখন কোন রিলিজিয়ন এটা নিশ্চয়ই আপনি জানেন। তাই না?
তোর ঈমান থাকতো না। তুই
এটা কোন
নাম বলা দরকার আছে? নাকি আল্লাহু আকবার বললেই হবে?
হুম, ঠিক আছে ওইটা। কিন্তু ভাই, আ ফারহাদ ভাই, আপনার কথার যথেষ্ট যুক্তি আছে। আমি এটা মানলাম, বুঝছেন? কিন্তু এই যে মুসলিম মুসলমানদের মধ্যেও তো আপনার বাহাত্তর টা কাতার হবে। সবাই তো এক না আমরা। যেমন একই হাদিস, একই কোরআন অথচ আমরা সত্তর জন সত্তর রকম ভাবে মানতেছি বিষ- একটা একটা বিষয়।
হুম, হুম। এটা কার ফ্ল?
তাইলে ওইটা তো
মানে এই মানে এই সমস্যাটা কার সমস্যা? ইসলামের সমস্যা না আমাদের সমস্যা?
না, এটা এটা হচ্ছে তো আমাদের নবী বলে গেছে যে এমন যুগ আসবে যে এরকম হবে। উনি তো আগে থেকেই জানতেন সবকিছু।
ঠিক আ ঠিক আছে, ধরেন <clears throat> ধরেন আপনি একটা নবী, ধরে নেন মনির সাহেব, ধরে নেন আপনি একজন নবী। আপনি আ কিছু বক্তব্য দিয়ে গিয়েছেন। বক্তব্য দেওয়ার পরে বলছ বলছেন যে আমার দলেরা পঁচাত্তর কাতারে বিভক্ত হয়ে যাবে। একেকজন একেকভাবে আমারটা কি করবে ব্যাখ্যা করবে। ব্যাখ্যা করে একেক রকম বুঝবে। এটা বলে আপনি কি করলেন, টপায় গেলেন। এখন এই যে আপনার কথা দেখে যে একেকজন একেকভাবে বুঝতেছে, এইটা কি আপনি নিজেই বন্ধ করতে পারতেন না যে আপনার কথা যদি আপনি নিজেই ব্যাখ্যা করে যেতেন? বন্ধ হয়ে যেত না এটা? পঁচাত্তর কাতার বন্ধ হয়ে যেত না? আপনি যদি নিজেই এটা ব্যাখ্যা করে যেতেন? সহি ব্যাখ্যাটা কি?
না, এ-
এটা আপনি নিজেই করে যেতেন?
এটা তো একটা পরীক্ষা ভাই। এটা তো মানে ব্যাখ্যা এভাবে তো দেয় নাই, আমাদেরকে পাঠায় নাই পৃথিবীতে, ঠিক আছে?
আমি যে প্রশ্ন যে প্রশ্নটা করেছি সেই প্রশ্নটা বুঝে তারপর রেসপন্স করেন মনির সাহেব। আমি বলেছি ওই পঁচাত্তর কাতারে বিভক্ত হয়ে যাওয়াটা কি থামানো যেত না যদি আপনি নিজেই ব্যাখ্যা করে যেতেন?
একশো পার্সেন্ট থামাই দিত।
তা মানা যেত, কিন্তু তাহলে তো আর পরীক্ষা হতো না।
আ তাহলে কি আল্লাহ নিজেই আ নি- নিজেই নিজের মানে <clears throat> নিজেই নিজেদের কাজকে, যেই কাজ করলে পঁচাত্তর কাতারে বিভক্ত হয়ে যেত, বাহাত্তর কাতারে বিভক্ত হয়ে যেত, ওই কাজটা সে নিজেই না করে নিজেই কেওস সৃষ্টি হইতে দেখে, নিজে বিভাজন সৃষ্টি হইতে দেখে নিজেই ইয়ে নিতেছে যে নিজ- সে বিভাজন হতেও দিচ্ছে, দেওয়ার পরে কে সখিটা চুজ করতেছে, যেহেতু সে সহি ব্যাখ্যা নিজেই করে নাই, সে টেস্ট করতেছে কে সহি ব্যা- ব্যা- ব্যাখ্যাটা চুজ করে নিল, নিজে সহি ব্যাখ্যা নিজে না করে দিয়ে যায়। এই কথাগুলো কি আপনার মাথায় কোনো মানে এই কথা কি কোনো ধরনের সেন্স মেক করতেছে সাগর মনির ভাইয়া?
রাস্তা যাবে লাগে। তোর নাচ যাইতেছে না।
ঠিক আছে ভাই, এ, ফারাজ ভাই, হ্যালো।
এই কথাগুলো কি কোনো সেন্স মেক করতেছে ভাইয়া?
এখন ভাই এইসব বিষয়ে কথা বলতে গেলে আমার ইমান চলে যাবে ভাই। আমি আল্লাহর কাছে দোয়া করি ভাই, আপনাকে আল্লাহ হেদায়েত দান করুক। হ্যাঁ, আপনি সঠিক রাস্তায় আসুন। আপনাকে আমি ইসলামের দাওয়াত দিয়ে গেলাম ভাই। এই বিষয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না ভাই।
ভাই, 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 ভাই।
সরি। ঠিক আছে, আপনি আমার ফ্রেন্ড আছে, ওর সাথে কথা বলেন, আমি এখান থেকে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, হ্যাঁ ভাই।
হ্যাঁ।
<laughs> কি কব ভাই?
ভাই শুনছেন কথা ওর? আমি ভাই হ্যারে বলছি কি যে তুই যদি যেটা খারাপ এটা না মানুস, তুই বালাটাই মানুস, তাহলে তো তোর ইমান এহানি নাই গা। কারণ হ্যাঁ তো প্রকৃত হাদিসই মানতাছে না।
এটা কি ভাই?
হ্যাঁ অর্ধেক মানতাছে আর অর্ধেক ফালাইতাছে।
What just happened?
তাহলে কি ভাই ঈমান থাকবো হ্যাঁ বলেন?
না ভাই, ঈমান হইতে হইলে তো তারে ভালো খারাপ যাচাই করার ওয়ে নাই। তারা তো সবগুলা শুনলাম আর মানলাম, মানলাম আর শুনলাম। এই পদ্ধতিতে তারে গ্রহণ করতে হবে।
মানে এটা
যাচাই বাছাই করার কোনো ওয়ে তো নাই। মোহাম্মদ যদি বলে যে এই যে আমি হাগছি, নে খা এখন তাড়াতাড়ি হাগু খা। তো শুনবেন আর মানবেন যে হাগু খাবেন। এটা ভালো না খারাপ এগুলো দেখার দরকার।
না, না। ভাই আমার ফ্রেন্ড হ্যাঁ খাইতেছে না, মানে এটা ভালো না, এটা খাইতো না। মানে যেটা ভালো বাইচা, বাইচা যেটা ভালো খালি এটাই করতেছে। বিবেক দিছে যে তুই হাদিস না মানলে তো তুই মুসলমানই থাকতে না।
আমার
বে বে আচ্ছা, আচ্ছা উনারে জিজ্ঞেস উনারে জিজ্ঞেস করেন ভাই, উনারে জিজ্ঞেস করেন যে বিবেক দিয়ে ইসলামের বিরোধিতা করার অনুমতি দিছে নাকি?
এটা দিয়ে পালন করতেছে। দিছে।
এরকম কিছু না।
ইসলামে হালাল ইসলামে যেটা আচ্ছা উনাকে আরেকটু দেন।
অবশ্যই আছে। ভাই কি করে নাই।
মনির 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 ভাইকে আরেকটু দেন।
অনেক বিষয় আছে।
বিবেক দিয়ে যে ইসলামের বিরোধিতা করাম এমন কিছু ইসলামে নাই। ইসলামে যা আছে সব শান্তির জন্য, মানবের কল্যাণের জন্য।
ম ম ম মনির মনির ভাইকে একটু দেন তাহলে।
ভাই।
ভাই বিবেক দিয়ে যে ইসলামের ভাই বিবেক দিয়ে যে ইসলামের বিরোধিতা করবো, ঠিক আছে?
মনির ভাই
এরকম কিছু আমার চোখে পড়ে নাই, ঠিক আছে? ইসলামে যা দিছে সব মানুষের কল্যাণের জন্য।
আচ্ছা।